আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এই বিষয়ের শিখন অভিজ্ঞতা এক তথা জানার মাঝে অজানার করেছি সন্ধান এই টপিক থেকে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতিমূলক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। আমরা আজকে লেকচার গাইড থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো শেয়ার করব। প্রথমে রয়েছে তত্ত্বীয় অংশ ক বিভাগ। এখানে প্রথমে ধরন একে এক কথায় উত্তর দিতে বলবে প্রশ্নগুলো, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে পাবা। এখান থেকে আমরা তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মার্ক করে দিব, তোমরা এগুলো খাতায় অথবা বইতে আঁকিয়ে নাও। প্রথম প্রশ্ন, ছবিতে বিভিন্ন উপাদানের সুশৃঙ্খল উপস্থাপককে ছবির ভাষায় কি বলে? প্রশ্ন দুই, গ স্বরের কোমল রূপ লিখো। প্রশ্ন তিন, লিথোগ্রাফ কি? প্রশ্ন আট, মানুষের ভাষা, আচার আচরণ, খাবার, সাহিত্য ইত্যাদি কিসের অন্তর্ভুক্ত? প্রশ্ন দশ, দৈনন্দিন জীবনে ব্যবহৃত বস্তুগত উপাদানকে কি বলে? প্রশ্ন এগারো, যেসব বিষয় চিন্তাশীল জীবনযাপনের অংশ তাকে কি বলা হয়? প্রশ্ন বারো, কৃষি, মৎস্য চাষ ইত্যাদি পেশা কোন সংস্কৃতি হতে দেখা যায়? প্রশ্ন তেরো, শহরের পরিবেশ, পেশা, জীবনাচর নিয়ে কোন ধরনের সংস্কৃতি গড়ে ওঠে? প্রশ্ন পনেরো, সতেরোই মার্চ কোন দিবস? প্রশ্ন ষোলো, শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? প্রশ্ন সতেরো, বিজয় দিবস কখন পালন করা হয়? প্রশ্ন একুশ, জাতিসংঘ কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালনের ঘোষণা দেয়? প্রশ্ন পঁচিশ, নবান্ন শব্দের অর্থ কী? প্রশ্ন ছাব্বিশ, নবান্ন উৎসব কখন অনুষ্ঠিত হয়? সাতাশ, কবে পৌষ মেলা শুরু হয়? আটাশ, ফাল্গুন ও চৈত্র এই দুই মাস কোন কাল? ত্রিশ, পহেলা বৈশাখ কবে উদযাপিত হয়? একত্রিশ, কোনটি বাংলা নববর্ষের শুভেচ্ছা বাক্য? বত্রিশ, পৌষ মাসের শেষে শীতের বার্ষিক উৎসবকে কি বলে? তেত্রিশ, সংক্রান্তি কোন ধরনের শব্দ? পঁয়ত্রিশ, ইস্টার সানডে কোন ধর্মের উৎসব? ছত্রিশ, কোনটি বাংলা বছরের শেষ দিন পালন করা হয়? আটত্রিশ, কারা মঙ্গল শোভাযাত্রার আয়োজন করে? উনচল্লিশ, কবে ছায়ানট প্রতিষ্ঠিত হয়? চল্লিশ, চাকমারা কয়দিনে বিজু উৎসব পালন করে? বিয়াল্লিশ, ঈদ অর্থ কী? তেতাল্লিশ, শাওয়াল মাসের এক তারিখ কোনটি উদযাপন করা হয়? চুয়াল্লিশ, ফিতর অর্থ কী?
পঁয়তাল্লিশ, দুর্গাপূজা কাদের প্রধান ধর্মীয় উৎসব? পঞ্চাশ, মানুষের সৃজনশীলতা প্রকাশের মাধ্যমকে কি বলা হয়? এ পর্যায়ে আমরা ধরন দুই তথা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর রয়েছে। এখান থেকে প্রশ্ন এক, সংস্কৃতি কি? সংস্কৃতি কত প্রকার ও কি কি? প্রশ্ন চার, বাংলা নববর্ষ উৎসবের বর্ণনা দাও। প্রশ্ন ছয়, মুসলিম সংস্কৃতির উপাদানগুলোর একটি তালিকা তৈরি করো। প্রশ্ন আট, নবান্ন উৎসব বলতে কি বোঝো? প্রশ্ন এগারো, সাকরাইন উৎসব কি? তেরো, বৈশাখী কি? ষোলো, মহাজনী দাদন ব্যবসায় বলতে কি বোঝো? আঠারো, বিজু কি ব্যাখ্যা করো। বাইশ, সাতদিন্না বলতে কি বোঝো? চব্বিশ, শহুরে মানুষেরা আত্মকেন্দ্রিক ব্যাখ্যা করো। পঁচিশ, সংস্কৃতি একটি জাতির পরিচয় বহন করে বুঝিয়ে লিখো। ছাব্বিশ, মানবসৃষ্ট সবকিছুই সংস্কৃতি উক্তিটি বুঝিয়ে লিখো। আটাশ, আদাম কি? তিন নম্বর ধরন থেকে ছবি দেখে লেখো অথবা আর্ট অ্যাপ্রিসিয়েশন কিংবা ক্রিয়েটিভ রাইটিং। এখানে মোট নম্বর রয়েছে দশ। এখান থেকে তোমরা প্রশ্ন নম্বর দুই দেখে নেবে, ছবি দেখে লিখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন অথবা ক্রিয়েটিভ রাইটিং। উপরের ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখো। এরপর চার নম্বর প্রশ্নটি আঁকিয়ে নেবে, ছবি দেখে লিখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন অথবা ক্রিয়েটিভ রাইটিং, যেখানে উপরের ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখতে বলেছে। এটি মূলত বাংলাদেশের মহান বিজয় দিবসের প্রতিচ্ছবি ফুটে উঠেছে, এটিও দেখে নিবে। ধরন নম্বর চার, রচনামূলক প্রশ্নোত্তর। এখানে প্রতিটি প্রশ্নের জন্য দশ নম্বর বরাদ্দ রয়েছে। এই অংশ থেকে প্রশ্ন দুই, বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটি দেখে নেবে। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের নগর সংস্কৃতির বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি ও ক্ষুদ্র নিগোষ্ঠী সংস্কৃতির বিভিন্ন উপাদানের একটি তালিকা তৈরি করো। সাত নম্বর প্রশ্ন, বাংলাদেশের নগর সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে কৃত্রিমতা, বর্ণনা করো। সর্বশেষ দেখে নেবে নয় নম্বর প্রশ্ন, মুসলিম সংস্কৃতির উপাদানগুলোর একটি তালিকা তৈরি করো। এখন ব্যবহারিক অংশ থেকে মোট পঁয়ত্রিশ নম্বর বরাদ্দ রয়েছে। বন্ধু খাতা প্রদর্শনের জন্য পনেরো নম্বর পাবা। আর যে কোনো একটি কাজ অথবা কার্যক্রম করে দেখাও, এখানে বিশ নম্বর রয়েছে। এখান থেকে প্রশ্ন নম্বর এক অথবা কাজ নম্বর এক, অগ্রহায়ণ মাসে নবান্ন উৎসবকে কেন্দ্র করে ইচ্ছামতো ছবি অঙ্কন করো, এটি দেখতে পারো। তারপর তিন নম্বর কাজটিও দেখতে পারো, শহরে বর্ষবিদায় ও বর্ষবরণের চিত্র অঙ্কন করো। মোটামুটি এ কয়টা দেখলেই হচ্ছে তোমাদের পরীক্ষাতে কমন থাকবে ইনশাল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি যারা মনোযোগ সহকারে দেখেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে পারো। পরবর্তী সেশনে নতুন এক টপিক নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।